দেখুন রোজ কেক, এই রোজ কেকটা কিভাবে তৈরি হয়ে দেখবেন। তিনটে অলরেডি ডিম ফাটিয়ে ফেলেছি, আর এখানে আরও আপনার ডিম রয়েছে 6, 7, 10খানা ডিম। তারপরে আপনাদের দেখাবো কিভাবে তৈরি হচ্ছে।
লাইনে কে কে আছে? চলছে নাকি মানে?
ঠিক আছে, দেখেছো দেখেছো কেমনি পাজি।
যত ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব নিয়ে গিয়ে চিকিৎসা করা হোক, বাঁচানোর চেষ্টা করা। জামাতিদের কৌশল পরিণত করার কাজ নিশ্চয়ই সম্পূর্ণ হয়েছে। আমরা গতকাল আমাদের আমার উপস্থিতিতে হওয়া যে ব্যক্তি ভিন্ন, আক্রমণকারীরা একই, জায়গাগুলো আলাদা, পদ্ধতি কার্যত এক। অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস হয়েছে, আমরা এটা ছাড়ব না। আগামীকাল বিভিন্ন সনাতনী সংগঠন, হিন্দুরা।
অনেকে না দুধ দিয়েই মেরে দেয়।
সব কিছু মাল মিডিয়াম ভালো করে না পড়লে কি ভালো হবে? সব রকম মাল মিডিয়াম দিতে হবে ভালো।
না,
কি গো?
গজা, গজা নিয়ে এলাম একটা কিনে।
হ্যাঁ,
জায়ফল, জায়িত্রী, এলাচ সমস্ত কিছু গুঁড়ো করে দেওয়া হচ্ছে। এখন এগুলো মেশানো হচ্ছে।
বাটার তৈরি, কমপ্লিট। এই ধরনের ঘনত্ব রাখতে হবে, ঠিক আছে? এই রোজ কেকের বাটার তৈরি।